আলাইকুম। আশা করি আল্লাহর মধ্যে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশে বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম। সকালে নাস্তার দিকে শুরু করিনি, এখন দুপুরবেলা দুপুরে রান্না বান্না করতেছি, সংসারের সকল কাজ শুরু করে দিলাম। প্রতিদিনই তো সকালে ঘুম থেকে উঠে আগে নাস্তার প্রিপারেশন দেখে, তো প্রতিদিন তো একই নাস্তা করি, দেখা যায় রুটি বা বাইরে থেকে কিছু বা হইলো গিয়া সুপি নুডলস। তো প্রতিদিন আর একই জিনিস ভালো লাগে না, তাই আজকে নাস্তাটা স্কিপ করলাম। তো দুপুরে রান্না করতেছি, রান্না করতেছিল মুরগির মাংস আলু দিয়া ঝোল। আর এই ফাঁকে আমি দেখতে পেলেন ফ্রিজটা পরিষ্কার করলাম। পরিষ্কার করতে কি বলতে গিয়ে ফ্রিজের থেকে মানে মাংস বাই করতে গিয়ে দেখি ফ্রিজের মানে অনেক রক্ত ময়লা লেগে আছে, ইয়ে ময়লা টয়লা, তো এটা বের করে পুরো ভালোভাবে একটু পরিষ্কার করে নিলাম ডিপটা, নর্মালটা পরিষ্কার করলাম না। আর তাছাড়া এই ফ্রিজটা হইলো গিয়ে আর কয়েকদিনের মেহমান আমার সংসারে, একটা নতুন ফ্রিজ কিনবো আশা করতেছি। তো আল্লাহ যদি মানে তৌফিক দান করে দু একদিনের মধ্যে একটা নতুন ফ্রিজ নিব, আপনারা অবশ্যই দেখতে পারবেন, আপনাদের সাথে তো শেয়ার করবই। তো আল্লাহ একটা ইচ্ছা পূরণ করার তৌফিক আল্লাহ দিতেছে, ইনশাআল্লাহ হবে। আর এই যে রান্নার ফাঁকে হইলো গিয়া ই পাঠাইছে আপনাদের ভাই, আদিবের দোকানে গেছিলো, ওর কাছে আবার ওই যে কি বলে ছোলা বুট বাহির থেকে কিনা পাঠায় দিছে আলু দিয়া ঝাল কইরা। এই ছোলা বুটটা খাইতে খুব মজা লাগে, কারণ হলো গিয়া এটার মধ্যে কি বলে যে কাঁচামরিচ, সরি কাঁচামরিচ না, বোম্বে মরিচ ই করে দেয়, কুচি কুচি করে কাইটা দেয়। তো আমি তো আবার একটু ঝালের ই করি, পছন্দ করি, ঝাল প্রেমী যা যাই বলেন। তো এটা হলো গিয়ে একটু ঝাল ঝাল করে, তো আপনাদের ভাইয়া জানে আমি ঝালটা খুব পছন্দ করে খাই, তো এই কারণে বেশি করে বোম্বা মরিচ দিয়া ঝাল করে হইলো গিয়া ছোলা বুটটা কিনা পাঠাইছে। আর আদিব সাদিদ আবার এটা খাইতে পারে না, আদিব খায়, সাদিদ আবার খায় না, সাদিদ হইলো কাঁচা ছোলাটা খায়, তো অরটাও পাঠাইছে কিনা। তো আলু দিয়া হইলো গিয়া মুরগির মাংস ঝোল করে রানবো, দুপুরে রান্না করতেছি। আপনাদের ভাইয়া বলতেছে এই শীতে সে হইলো গিয়া কি বলে মটরশুঁটি দিয়া পোলাও খায় নাই মুরগির ঝোল দিয়া। তো আমিও বলতেছি যে হ্যাঁ শীত তো আসছে কবে থেকে, কিন্তু মটরশুঁটি আর পোলাও খাইলাম না ঝোল, মুরগির মাংসের ঝোল দিয়া বা গরু মাংসের ঝোল দিয়া। তো আজকে চিন্তা ভাবনা করছি রান্না করবো। তো আমি হইলো গিয়া মশলাটা ভালোভাবে কষাইলাম, দেখতে পাইলেন তেল উঠা আসছে উপরে। তো আলু দিয়ে দিলাম বড় বড় কইরা, আর মুরগির মাংসটা আলুটা কষানোর পর দিয়ে দিব। তো এই কারণে আর কি রান্না করতেছি। তো আপনাদের ভাইয়ারে বলছিলাম যে দুপুরে এসে খায়া যেতে, আপনাদের ভাইয়া দুপুরে খাবে না, তো সে সব সময় হলো গিয়ে রাত্রে হলো পোলাও খাওয়াটা পছন্দ করে। দুপুরে খাবে কিন্তু বাসায় খাবে না, বাহিরে খায়। রাত্রে হইলো গিয়া খাইবো খাতির জামা, সে ঘরে বইসা। তো জিজ্ঞেস করার পর একই উত্তর দিল। তো আর কি করার, দুপুরে এখন আর কিছু করলাম না আমি। আর হইলো গিয়া দুই ছেলে মিলা হইলো গিয়া ডিম ভাজা আলু ভর্তা করে নিছি, ওটা দিয়ে খায় নিছিলাম আর কি। তো ওইটাও আমি ভিডিওতে দেখাই নাই। আর রান্না করতেছি যেহেতু মুরগির মাংস, ওই কারণে আর ওইটা ই করি নাই, ভিডিও করি নাই, খায়া নিছিলাম এক ফাঁকে মা ছেলেরা।
তো আলুটার মধ্যে মুরগির মাংসটা দিয়ে দিব। আলুটাও কষা কষা হয়ে গেছে, উপরে তেলও চলে আসছে। এখন মুরগির মাংস দেবো। তো মুরগির মাংসের টুকরাগুলি একদমই ছোটো করে ফেলাইছে। বলছিলাম যে আমার ছেলের দিয়ে আনাইছি, বলছিলাম যে একটু মিডিয়াম টুকরা করেও, যে যার থেকে মুরগির মাংসটা নেই ওই চাচা হইল গিয়া মাংসটা অনেক বড় বড় টুকরা করে, মানে খুবই বড়, এত বড় টুকরা আবার ভালো লাগে না, ভিতরে মনে হয় কি ময় মশলা ঢুকে নাই। তো আমার কাছে একটু মিডিয়াম সাইজের টুকরা দিয়ে ভালো, মানে মাংস খাইতে ভালো লাগে। তা ওই বলার পরে উনি আবার একেরই ছোটো করে দিছে, মনে হইতেছে বিরিয়ানির বটি। তো বিরিয়ানিও রান্না করতে চাইলাম, আপনাদের ভাইয়ার কথা চিন্তা কইরা বিরিয়ানিটা রান্না করলাম না, তার আবার বিরিয়ানি একদমই পছন্দ না। তো আমার আবার খুব ভালো লাগে গরুর বিরিয়ানি বলেন মুরগির বিরিয়ানি বলেন, খুব ভালো পছন্দ আমার সাদা পোলার থেকে। তো আপনাদের ভাইয়া খাবে না এই কারণে সে যেহেতু সে খাইতে চাইছে, আমিও খাইলাম না এই বছর মানে মটরশুঁটি দিয়ে সাদা পোলাও। তো এই যে চিন্তা করে ঝোল করে রান্না করলাম, বিরিয়ানি আর রান্না করলাম না। তো এই তো আমার আলু দিয়া মানে মশলা কষা, মাংস দিয়া কষা হয়েও গেছে তরকারি। এই তো আমি তেল উপর উঠানোর জন্য চুলাটা একদম কমায় রাখছি, উপরে তেল ভাসছে, আর একটু ভাসলে আর কি চুলাটা অফ করে দিব। উপরে একটু তেল না ভাসলে কেমন যেন লাগে। আমাদের এখানে ঢাকায় মানুষ আবার উপরে তেল ভাসায় তারপরে হইলো গিয়া মানে তরকারি খাইতে পছন্দ করে, বলে দেখতেও সুন্দর খাইতেও ভালো লাগে। তো এই তো দুপুরে যা খাওয়ার দাওয়ার করার করছি, করার পর রেস্ট টেস্ট নিয়ে হইলো সন্ধ্যার নাস্তা করতে বসলাম। আজকে হইলো গিয়া ফুচকা খাবো। প্রতিদিনই তো কিছু না কিছু নাস্তা মানে বাহির থেকে কিনা খাই, তো এক জিনিস তো ঘুরা ফিরা খাইতেও ভালো লাগে না। আর এছাড়া কোনো কিছু পাওয়া যায় না। দেখা যায় ঘরের যদি কিছু তৈরি করতে যাই সময়ও লাগে, তার উপর হইলো গিয়া আমরা তো জয়েন্ট ফ্যামিলি, সন্ধ্যার নাস্তাটা তো আমরা একসাথে খাই। দেখা যায় যে আমরা 7 8 জন, 8 9 জন, সরি 8 9 জন, অনেক আয়োজন করতে হয়, অল্পতে হয় না, তো ঝামেলা বেশি হয়। খাজনার থেকে বলে না বাজনা বেশি, এরকম হয়ে যায়। তো এই কারণে আর কি এরা বাহির থেকে কিনে আনি। অনেকে মনে করতে পারে আপু প্রতিদিন বাহির থেকে খাইতে চান না, তাহলে ঘরে করেই তো খাইতে পারেন। কিন্তু এই যে বললাম কারণটা, এই কারণে আর ঘরে সবসময় করতে পারি না বা করি না, ঝামেলা মনে হয় আর কি। তো এই তো এই জন্য ফুচকা কিনা আনছি। আর প্রতিদিনই হলো ছেলে মা দোকানে যে ফোন দিব, আম্মু কী আনবো, যাওয়ার সময় যে আম্মু কী খাবা, নাস্তা কী, মানে এটা একটা মনে হয় আমার কাছে বাড়তি হেডেক। সবাই তো আবার সব জিনিস খায় না, এক একজন এক একটা খাবে। তো ফুচকাটা সবাই পছন্দ করি আমরা, শুধু সাদিদ বাদে। ও ফুচকা চটপটি কোনোটাই খাইতে চায় না। তো দেখা যায় ওই অন্য কিছু নিয়ে আসে, ও ফারহাও খাইতে পারে না, ফারহার জন্য অন্য কিছু আনায় দিতে হয় না খায়। তো এই তো নাস্তা টাস্তা খাওয়ার পর হইলো গিয়ে রাত্রের জন্য যে পোলাওটা বসায়া দিলাম। এখন এর মধ্যে সিমি মটর দিয়ে দিব। এর আগেও পোলাও রান্না করাটা আপনাদের সাথে শেয়ার করছিলাম, তো এই কারণে আর শেয়ার করলাম না। তো এখন হইলো পোলাওটা দমে দিয়ে দিব। ওই যে পোলাওটা কি বলে পানি টানি দেওয়া হয়ে গেছে, যা যা দরকার সব কিছু দেওয়া হয়েছে। তারপর এলাচি, দারচিনি, তারপর কাঁচামরিচ। তো এখন এই যে আলহামদুলিল্লাহ সবাই একসাথে খাইতে বসছি।
রাতের খাবার। তো আমি হলাম বাইরে বেড়ে দিতেছি আর সবাই হলো একসাথে বসছি। আমরা যখন একসাথে খাই সবাই এইভাবে এই বিছায়া মাদুর বা যাই বলেন বিছায়া ফ্লোরে খাই। ফ্লোরে খাওয়ার মজাই আলাদা, আলহামদুলিল্লাহ। তো এই তো সবাই বসছি একসাথে। আজকের ভিডিও বেশি বড় করলাম না, আমরা খাওয়া দাওয়া করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।